গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে সকাল সকাল দেখছো টুকটাক সবজি টবজি আনা হয়ে গেছে। তো সকালে স্নান নান পুজো সব কিছু কমপ্লিট করে রান্নার রুমে চলে এসেছি। আর এখানে এই যে দেখছো এটা সেদ্ধ করা আছে। তো যাই হোক, এটা খাবো না, এটা মানে সেদ্ধ জলটা খাবো। আর এখানে একটু পায়েস আছে। আর এই যে আজকে মাংস আনা হয়েছে, তো মাংসটা রান্না হবে আর টুকটাক কিছু বানানো হবে। তো এবার রান্নাটা শুরু করে দেবো। এখানে ভাত হয়ে গেছে মানে, আর এখানে ফুলকপি ভাজা হবে। তো ফুলকপিটা এখন ভাজা হয়নি, সেদ্ধ করে রাখা আছে। ফুলকপিটা ভাজা হয়ে গেলে মাংসটা রান্না করে দেবো। আর এখানে টুকটাক সবজিগুলো আছে, তো সেগুলো সাইড করে রেখে দিচ্ছি। আর এই যে দেখছো একটা পেঁপে আনা হয়েছে, তো অনেকটাই বড় আছে, অনেক দিন চলবে, মোটামুটি পাঁচ ছ দিন তো চলবেই।
কাল খিচড়ি করে দিব লাউ দিয়ে।
আর এখানে দেখছো এবার মানে মাংসটার জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো, এদিকে একটু মশলা সব কিছুই। আর এখানে মা আখ নিয়ে বসেছে উঠোনে, তো আখটা খেয়ে নিচ্ছে। অনেক দিন আনা হয়েছে, খাবো খাবো করে খাওয়াই হচ্ছিল না, তো যাই হোক আজকে খেয়ে নিচ্ছে একটা। এখানে এই যে কড়াইটা বসিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর মশলাটা আপাতত এখনও পেস্ট করিনি, তো পেস্ট করে নেব। আর এদিকে চলে এলাম তাড়াতাড়ি রান্নাটা করতে, কেননা টাইম তাড়াতাড়ি না বলতে গেলে অনেকটাই টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। এখন যদি না করি তাহলে আরও অনেকটাই লেট হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। আর এদিকে মাংসটা ভালো করে আমি একটু বেছে নিচ্ছি, কেননা টুকটাক অনেক কিছুই থাকে তো সেই জন্য ওরা ভালো করে বানিয়ে তো দেয়, কিন্তু তবু অনেক কিছু নোংরা লেগে থাকে। তো যাই হোক সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
আর এখানে বাইরে থেকে মানে প্রচণ্ড আলো আসছে আর লাইটটাও অন আছে। তো যাই হোক, রান্নার রুমটা পুরো একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আর এদিকে আমি মানে বাছা মানে প্রায় কমপ্লিট ভালোভাবে ধোয়া, আর একটু ভালো করে ইয়ে করে ভালোভাবে ধুয়ে নেবো। ততক্ষণে পেঁয়াজটা হতে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভালোভাবে লাল হয়ে গেলে তারপরে মাংসটা দেব, তার আগে দেব না। আর এখানে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, টুকটাক আগে যা কিছু রান্না ছিল সেগুলো সব হয়ে গেছে। তো এটা হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে হয়ে যাবে আর বেশি সময় লাগবে না। তো মোটামুটি দেড়টা পৌনে দুটো তো বেজে যাবে, তার আগে হবে না। তো যাই হোক, দুটো পর্যন্ত হলেই হলো। দুটোর সময় সবাই খেয়ে নেবো। এমনিতেই শীতকালে প্রতিদিন দুটোর সময়ই খাওয়া হচ্ছে। আর এখানে আমি ভালোভাবে কয়েকবার ধুয়ে নিচ্ছি, কেননা অনেক নোংরা থাকে তো সেগুলো যদি ভালোভাবে না ধোয়া হয় তো মানে খেতেও খুব একটা ইচ্ছে করে না। তো যাই হোক, ভালোভাবে একদম ধুয়ে নিলাম পরিষ্কার করে। এবার রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো, কেননা টাইম প্রায় অনেকটাই হয়ে এলো।
এগারোটা বেজে গেল।
আর এখানে আমি মাংসটা দিয়ে দিলাম, তো ভালোভাবে একটু মানে কষিয়ে নিচ্ছি। তারপর মশলাটা দিয়ে আরও ভালোভাবে রান্না করে লাস্টে তো মানে সেদ্ধ হওয়ার জন্য কুকারে দেবোই, কুকারেই করবো। কুকারে ছাড়া তা এখন এতটা টাইম নেই যে কড়াইয়ে রান্না করব, কড়াইয়ে অনেকটাই সময় লাগে। তাছাড়া কুকারে কয়েকটা সিটি দিলেই আর একটু বন্ধ করে রাখলেই রান্নাটা হয়ে যাবে, সেই জন্য। আর এখানে মশলাটার জন্য আমি লঙ্কাগুলো একটু ভালোভাবে বেছে নিচ্ছি। আর এখানে দেখছো মানে একটু জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে মানে ভাজা হয়ে যায়। আর গ্যাসের আঁচটা লো করে দিলাম, একটু দশ মিনিট মতন হোক, তারপর ভালোভাবে আরেকবার ভালো করে ভেজে তারপর কুকারে দিয়ে দেবো। আর এখানে কমপ্লিট। তো যাই হোক, সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখছো রোদটাও প্রচণ্ড দিচ্ছে, তো টুকটাক যা কিছু মেলার ছিল সেগুলো মেলে দিয়েছি। আর এদিকে বাড়িতে খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো ছিল সেগুলো নামিয়ে রেখে দিলাম। বিকেলবেলায় কাজের মেয়েটা আসবে, ওই ধোয়াধুয়ি করবে আর কি। এবার রুমের মধ্যে চলে এলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।